খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বর্তমান এই হাইটেক সমাজে দেশ তথা বিদেশে বহু মানুষ হাঁপানি বা অ্যাসমায় আক্রান্ত হচ্ছে এবং তার চিকিৎসা শুনে নেওয়া যাক নতুন কি আবিষ্কার হল। শ্বাস নেওয়া স্টেরয়েডের অপ্রীতিকর এবং প্রায়শই গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া কমিয়ে বা নির্মূল করার মাধ্যমে গবেষণাগারের ফলাফল গুরুতর হাঁপানি রোগীদের জন্য এক যুগান্তকারী হতে পারে। এর মধ্যে রয়েছে অস্টিওপরোসিস, যা ফ্র্যাকচার, ডায়াবেটিস এবং ছানি পড়ার ঝুঁকি বাড়ায়। হাঁপানি বিশ্বব্যাপী সবচেয়ে সাধারণ শ্বাসযন্ত্রের রোগগুলির মধ্যে একটি। প্রায় 300 মিলিয়ন লোককে সারা বিশ্বে আক্রান্ত করে রেখেছে এবং এর মধ্যে প্রায় 3 থেকে 5 শতাংশেরই গুরুতর হাঁপানি হয়েছে। এটি শ্বাসকষ্ট, বুক শক্ত হয়ে যাওয়া এবং কাশির প্রতিদিনের উপসর্গের দিকে যায় এবং বারবার হাঁপানির আক্রমণের সাথে সাথে ঘন ঘন হাসপাতালে ভর্তি হওয়ার প্রয়োজন হয় অক্সিজেন নেওয়ার জন্য। সামাল গবেষণার নেতৃত্ব ছিলেন গাইস অ্যান্ড সেন্ট থমাসের গুরুতর হাঁপানি কেন্দ্রের প্রধান এবং লন্ডনের কিংস কলেজের রেসপিরেটরি মেডিসিনের অধ্যাপক ডেভিড জ্যাকসন। অধ্যাপক জ্যাকসন বলছেন, বেনরালিজুমাবের মতো জৈবিক থেরাপিগুলি বিভিন্ন উপায়ে গুরুতর হাঁপানির যত্নে বিপ্লব ঘটিয়েছে কিন্তু, এবং এই গবেষণার ফলাফলগুলি প্রথমবারের মতো দেখায় যে এই থেরাপি ব্যবহার করে বেশিরভাগ রোগীর জন্য স্টেরয়েড সম্পর্কিত ক্ষতিও কিন্তু এড়ানো যায়। বেনরালিজুমাব হলো একটি জৈবিক থেরাপি যা ইওসিনোফিল নামক প্রদাহজনক কোষের সংখ্যা হ্রাস করে। এটি গুরুতর হাঁপানি রোগীদের শ্বাসনালীতে অস্বাভাবিক সংখ্যায় উৎপাদিত হয় এবং হাঁপানি আক্রমণের বিকাশে গুরুতরভাবে জড়িত। বেনরালিজুমাব প্রতি 4 থেকে 8 সপ্তাহে ইঞ্জেকশন দেওয়া হয় এবং বিশেষজ্ঞ হাঁপানি কেন্দ্রগুলিতে পাওয়া যায়। সামাল সমীক্ষাটি 4টি দেশে 22টি সাইট জুড়ে হয়েছিল, যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি এবং জার্মানি। 208 জন রোগীকে এলোমেলোভাবে তাদের উচ্চ ডোজ ইনহেলড স্টেরয়েড 32 সপ্তাহের মধ্যে পরিবর্তিত পরিমাণে কম করার জন্য বরাদ্দ করা হয়েছিল। তারপরে 16 সপ্তাহের রক্ষণাবেক্ষণের সময়কাল। আনুমানিক 90% রোগীর হাঁপানির উপসর্গের কোনো অবনতি ঘটেনি এবং 48 সপ্তাহের অধ্যয়ন জুড়ে কোনো রকমের তীব্রতা থেকে তারা মুক্ত ছিল। অন্যান্য জৈবিক থেরাপির সাথে উচ্চ ডোজ স্টেরয়েডের ব্যবহার হ্রাস বা নির্মূল করার সুরক্ষা এবং কার্যকারিতা সম্পর্কে এই আবিষ্কারটি দৃঢ় সুপারিশ করার আগে সামাল এর অনুরূপ অধ্যয়ন করার প্রয়োজন জানিয়েছেন। David Joe Jackson, Liam Joe Heaney, Mark Humbert, Bram D কেন্টের দ্বারা বেনালিজুমার চিকিৎসা করা গুরুতর ইওসিনোফিলিক হাঁপানি রোগীদের মধ্যে দৈনিক রক্ষণাবেক্ষণ ইনহেলড কর্টিকোস্টেরয়েড হ্রাস একটি এলোমেলো মাল্টিসেন্টার ওপেন লেবেল ফেজ 4 অধ্যয়ন। আনত সাবিত, লিনা হ্যালজারমার্ক, লিঙ্গা Wenger, David Cohen, Andrew Menzies Gow, Stephanie Korn, Klaus Krogel, Cristiano Caruso ও অন্যান্য অজস্র বিজ্ঞানীরা এই নতুন আবিষ্কারে মানুষকে একটা অন্য দিগন্ত দিচ্ছে। গবেষণাটি আস্ট্রাজেনেকা দ্বারা অর্থায়ন করা হয়েছিল এবং Queen's University Belfast, University Paris Saclay এবং ট্রিনিটি কলেজে ডাবলিন সহ বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলির গবেষকদের দ্বারা পরিচালিত হয়েছে। একটা অসাধারণ আবিষ্কার। সারা বিশ্ব জুড়ে এরকম হাঁপানির ত্রাস সেটা হয়তো অচিরেই নির্মূল হবার লক্ষ্যে এগোচ্ছে আমাদের সারা বিশ্ব।